অর্থশূন্য মানুষকে পরিবার বলেন, বন্ধু বান্ধব পরিজন বলেন, আত্মীয় স্বজন বলেন, প্রতিবেশী বলেন, কেউ পছন্দ করে না। আজকাল মানুষের সাথে সম্পর্কটা হয়ে গেছে গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হয়ে গেছে। যতক্ষণ আপনি দিতে পারবেন ততক্ষণ আপনার সাথে সুসম্পর্ক থাকবে, যখন আপনি দিতে পারবেন না তখন আপনার সাথে সুসম্পর্ক থাকবে না। আর যাদের অর্থ সম্পদ নেই, যাদের কোনো ইনকাম সোর্স নেই, তারা যখন তাদের পরিবার পরিজন কিংবা আত্মীয় স্বজন কারোর কাছে যখন কোনো প্রকার সাহায্যের হাত বাড়ে না, তখন সে সাহায্যটুকু কেউ করতে চায় না। তারা ভাবে না, তাকে যখন অর্থ ধার দেব সে কিভাবে অর্থ ব্যাক দেবে আমাকে, সে তো দিতে পারবে না, তার তো কোনো ইনকাম সোর্স নেই। আর তার সাথে যোগাযোগ করে যোগাযোগ সুসম্পর্ক গড়ে তোলার কোনো মানেই হয় না। সো জীবনে ভালো থাকতে চাইলে প্রচুর টাকা কামান। দুঃসময়ে আপনি কাউকে হয়তো পাবেন না, কিন্তু সুসময়ে আপনার কাউকে অভাব হবে না। তখন হয়তো সেই সুসময়টায় হয়তো আপনার কাউকেই প্রয়োজন নাই, কিন্তু জীবনে ভালোভাবে থাকতে গেলে অর্থের কোনো বিকল্প নেই।